Assalamu alaikum Wa Rahmatullah। সবাইকে tech point bangladesh পক্ষ থেকে স্বাগতম। microsoft word পার্ট ফোরে আমরা দেখব cut copy paste format painter special paste. Cut copy paste টা হচ্ছে আপনার কোনো একটা টেক্সটকে copy করে অন্য জায়গায় paste করা। cut করলে আপনার copy হয়ে কেটে যাবে, কপিটা আর থাকবে না, অর্থাৎ যেটা copy করছেন ওটা কেটে যাবে, কিন্তু আপনি যখন অন্য জায়গায় paste করবেন তখন সেটা ফিরে আসবে। আর copy করলে কপিটা করছেন কিন্তু থেকে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এটা একটু দেখি। ধরেন আমি এটাকে copy করব, এখান থেকে এই অপশন থেকে copy করলাম, copy করে এন্টার দিয়ে একটু নিচে আসলাম, এখান থেকে paste করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিতে পারেন। কন্ট্রোল ভি হচ্ছে অর্থাৎ ভেরির বি, কন্ট্রোল ভি দিলে হচ্ছে paste হবে, কন্ট্রোল সি দিলে copy হবে। এখন আসি cut. ধরো আমি এটাকে একটা ফন্ট কালার দিলাম, কালার দিয়ে cut করলাম, এখান থেকে কন্ট্রোল এক্স cut করলাম, এটা চলে গেল। আপনি এন্টার দিয়ে একটু নিচে আসেন, এখানে এসে paste করেন, অর্থাৎ এটা এখান থেকে কেটে গিয়ে এই জায়গায় এসে paste হয়েছে। আর কপিটা হচ্ছে আপনি copy করলেন সেটা থেকে যাবে। এ হচ্ছে cut copy paste এর কাজ। ফরম্যাট প্রিন্টারটা কি জিনিস? ফরম্যাট প্রিন্টারটা হচ্ছে আপনি এই টেক্সটের মধ্যে অনেকগুলো স্টাইল দেবেন। আমরা গত পর্বে যে স্টাইলের কাজগুলো করছি এগুলো আমরা অ্যাপ্লাই করতেছি। এটাকে বোল্ড করলাম, এখান থেকে একটা কালার দিব, কালার দিলাম, তারপর এখান থেকে যদি কোনো একটা স্টাইল করতে পারি, আচ্ছা যাই হোক, স্টাইল যখন অ্যাপ্লাই করলাম তখন আমার এই ফন্টের কালারটা চলে গেল। তারপর আন্ডারলাইন দিলাম। এখন দেখেন আমি চাচ্ছি আমার এই টেক্সটের মধ্যে আমার এই স্টাইলটা চলে আসবে, তাহলে এটা কিভাবে করতে হয়? আপনি প্রথমে সিলেক্ট করবেন, ফরম্যাট প্রিন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটা ব্রাশ চলে আসছে। এখন টেক্সটের এই পয়েন্ট থেকে অর্থাৎ শুরু থেকে এখানে এভাবে লেফট বাটন ক্লিক করে ড্র্যাগিং করে টেনে ছেড়ে দিবেন, তার মানে এই স্টাইলটা এখানে চলে আসছে। এটা হচ্ছে ফরম্যাট প্রিন্টারের কাজ। আপনি এটার মাধ্যমে চাইলে খুব দ্রুত অনেকগুলো ফরম্যাটকে এক ক্লিকের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। এখন আমরা দেখব স্পেশাল পেস্টের কাজ কি। আমি এটাকে copy করব, অবশ্যই তার আগে আপনাকে কিছু স্টাইল অ্যাপ্লাই করতে হবে।
এখন দেখেন আমি এটাকে copy করতেছি, copy করলাম। এই অপশনে দেখেন পেস্টের অপশনে একটা কি আছে, ড্রপ ডাউন মেনু আছে। এখানে যখন আমি ক্লিক করলাম চারটা অপশন দেখা যাচ্ছে। এখন এই চারটা অপশনের কাজ কি, আমরা যদি ওয়ার্ড আগের ভার্সনগুলোতে কাজ করি তখন ওই ওই ভার্সনগুলোতে আমরা এটা দেখব না। আমরা এখন যে ভার্সনে কাজ করতেছি সেটা হচ্ছে উনিশ ভার্সন। এর আগে অনেকগুলো ভার্সন আছে, ষোলো, তেরো, দশ, সাত, তিন, এগুলো হচ্ছে ওয়ার্ডের ওল্ড ভার্সন। এখন আমি কি করব, paste করব। পেস্টটা হচ্ছে স্পেশাল paste. তাহলে দেখেন প্রথমে আমি ক্লিক করলাম, প্রথমটা কি বোঝাচ্ছে, কিপ সোর্স ফরম্যাটিং, অর্থাৎ আপনি যেভাবে copy করছেন, যেটা copy করছেন, যে ফরম্যাট দিয়ে copy করছেন ওটাই paste হবে। এরপর নিচে আসলাম, এখানে বোঝা যাচ্ছে কি মার্জ ফরম্যাটিং, আপনার যে স্টাইলগুলো অর্থাৎ পিছনে যে আপনি হাইলাইট একটা কালার দিচ্ছেন ওটা থাকবে না, ফরম্যাটিংটা থাকবে না। এরপর আসেন পিকচার, অর্থাৎ আপনার যে টেক্সটটা আপনি paste করছেন ওটাকে আমি পিকচারে রূপান্তর করে ফেলবো। এরপর এটাকে হচ্ছে জাস্ট কি কিপ টেক্সট অনলি, শুধু টেক্সটটা paste হবে। এখানে দেখেন আমরা paste করতেছি, এখান থেকে এটা একটা হলো, তারপর এটা একটা paste, এটা একটা paste ইমেজ সহকারে, আর এটা হচ্ছে ফাইনালি কিছুই নাই, অর্থাৎ একদম কোনো ফরম্যাট ছাড়া। তাহলে এটা হচ্ছে আমাদের স্পেশাল পেস্টের কাজ। পার্ট থ্রিতে আমরা cut, copy, paste, format painter, special paste বা paste স্পেশালটা আমরা শিখছি।